হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মসুর ডালের সাথে অল্প কিছুটা সবজি আর দুই টুকরো পাউরুটি দিয়ে দারুণ মজার এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তবে সবজিটা না হলেও কোনো সমস্যা নেই, সবজি ছাড়াও এটা অনেক মজার হয়। হাফ কাপ মসুর ডালকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এরপর একটা বাটিতে নিয়ে নিলাম। সাথে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো বরবটি কুচি। দুই টুকরো পাউরুটিকে হাত দিয়ে এইভাবে ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিলাম। পাউরুটির পরিবর্তে আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বসও ব্যবহার করতে পারেন। এরপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি দিয়েছি। হাফ চা চামচ দিলাম লাল মরিচ গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়া, সেই সাথে এক চা চামচ পরিমাণ চাট মশলা আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। স্বাদ মতো দিয়েছি লবণ আর দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে যদি মনে হয় আঠালো ভাবটা আসছে না, সেক্ষেত্রে অল্প কিছুটা আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। মিশ্রণটা খুবই সুন্দর আঠালো হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প কিছুটা মিশ্রণ নিয়ে হাত দিয়ে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিব। ঘরে দুই টুকরো পাউরুটি ছিল, ভাবলাম কী রেসিপি করা যায়, তাই আমার নিজের আইডিয়াতে আজকের রেসিপিটি তৈরি করেছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানাবেন, যাতে করে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। একইভাবে একটা একটা করে বানিয়ে অল্প গরম তেলে দিয়ে দিলাম। যেহেতু এখানে মসুর ডাল আছে তাই ভাজতে একটু সময় লাগবে। এই রেসিপিটা যত বেশি সময় নিয়ে ভাজবেন ততটা ক্রিস্পি হবে আর ভেতরটাও পুরোপুরি ভাজা হবে। ঘরে যেহেতু সবসময় মসুর ডাল থাকে তাই ঝটপট ভাজা পোড়া কিছু খেতে ইচ্ছে করলে এভাবে বানিয়ে নেবেন। এবার গাঢ় সোনালি কালার রং আসলেই ছেঁকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বৃষ্টির সময় এমন চটপটা স্বাদের আর ক্রিস্পি এরকম একটি নাস্তা, সাথে এক কাপ চা, আর কি লাগে বলেন তো? ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজকের রেসিপি তাহলে এ পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।